হ্যাঁ, এখন যে সমস্যাটা হচ্ছে অনেকেরই, এই যে এরকম ড্রাগন ফুলটা কিন্তু, এটা কিন্তু ভালো ফলন হবে না, এটা যদি টিকেও যায় ফল খারাপ হবে। এই যে ফুলটা হলুদ হয়ে গেছে, আরো দেখাই, এই যে ফুল ঝরে যাচ্ছে, যেখানে এই ফুলটা ছিল এই ফুলটা ঝরে গেছে, এই যে হলুদ হয়ে গেছে। এখন এইটাই অনেকের সমস্যা, এই সমস্যাটা দূর করতে হবে। কিভাবে দূর করবেন আজকের ভিডিওতে তাই দেখবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি জাহিদ আহমেদ, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। এখন তো সবার গাছেই ফুল আছে, ফল আছে। এই যে দেখুন, আমি একটু ক্যামেরাটা নিচে করে দেখাই। এই যে, এই এটা গত রাত্রে ফুটেছে, এই যে আর একটা ফুটবে। তো এরকম এখন আর ড্রাগন তো আছেই, এখন শহর বাগানে এরকম আছে। তো এই অবস্থায় এখন কুড়ি আসতেই থাকবে, কারণ এটা অক্টোবর পর্যন্ত আসে। যাদের বেশি আসে অক্টোবর পর্যন্ত আসে, আর যাদের কম আসে তাদের এখনই শেষ, এখন শেষবারের মতো কুড়ি আসবে। তো এই কুড়িগুলি যদি টিকাতে না পারেন তাহলে এসে লাভ কি? তো এই কুড়িগুলি টিকাইতে হলে আমি একটু আগে দেখালাম যেগুলি হলুদ হয়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে। এর কারণ হলো এক পিঁপড়ে, দুই ফাঙ্গাস, আর তিন বৃষ্টি। এই তিন সমস্যার কারণে আমরা এই ফুলগুলো আমাদের বাগান থেকে ঝরে যাচ্ছে, গাছ থেকে ঝরে যাচ্ছে। তো আমি সাধারণত পিঁপড়ের জন্য কি ব্যবহার করি? এই যে আমি একটি কোম্পানির পিঁপড়েনাশক ব্যবহার করি। আপনারা আপনাদের পছন্দসই যে কোনো কোম্পানি ভালো ব্র্যান্ডের পিঁপড়েনাশক নেবেন। ভালো ব্র্যান্ডের পিঁপড়েনাশক নিয়ে এগুলো সাধারণত এক লিটার পানিতে এক এম এল থেকে দুই এম এল মিশাতে হয়, ওটা গায়ে লেখাই আছে, অথবা দোকানদারি বলে দিবে আপনাকে। কারণ আমি বলছি না এই কারণেই যে আমার এটা একরকম, আপনি আপনি যেটা নেবেন সেটা একটু পার্থক্য হতে পারে, সুতরাং একটু জেনে নেবেন। এই পিঁপড়েনাশকগুলো যখনই কুড়িটা আসবে একদিন দুদিন পরে স্প্রে করে দিন, শুধু কুড়িতে, ফলে করতে যায় না, কারণ ফলের প্রয়োজন নাই কিন্তু এখন আর। আর এই যে আমি দেখালাম, এই যে ফুল ফুটেছে, এরকম ফুলে করবেন না কিন্তু, তাহলে পরাগায়নে ক্ষতি হবে, ফুলে করা যাবে না। এটা করবেন কুড়ি অবস্থায়, প্রথম একদিন করেন, তারপর পাঁচ দিন গ্যাপ দেন, তারপর আরেকদিন করেন, এভাবে দুই দিনের বেশি করবেন না কুড়িতে। তারপরে কুড়িটা টিকে যাবে, টিকে গেলে যখন আপনি দেখবেন ড্রাগন ফল বড় হয়েছে, তখন আবার পিঁপড়ে আক্রান্ত হবে, তখন স্প্রে করে দেন। তো অবশ্যই খেয়াল রাখতে হবে যেন হারভেস্ট করার একদিন দুই দিন আগে আমরা না করি। আপনি যখন মনে করবেন ফলটা খাবেন, খাওয়ার জন্য নেবেন বা হারভেস্ট করবেন বিক্রির জন্য হোক, তখন অন্তপক্ষে সাত দিন আগে, কমপক্ষে পাঁচ থেকে সাত দিন আগে আপনি এই স্প্রে শেষ করতে হবে।
সুতরাং যখন এখন তো কুড়ি আছে, ফল আছে, আবার ফুলও আছে, এখন স্প্রে করলে শুধু কুড়ির উপরে করুন, ফলে করবেন না। একটু আলাদাভাবে করতেই হবে আপনাকে, না হলে আপনি ফল খাবেন, সেই ফলে কিন্তু এই বিষ, এগুলো তো বিষ, আপনি কেমিক্যাল রাসায়নিক কীটনাশক তো এক ধরনের বিষ। সুতরাং এগুলি, আর যারা অর্গানিক ব্যবহার করেন, অর্গানিক কেমিক্যাল, অর্গানিক কীটনাশক ব্যবহার করছেন, তাদের সমস্যা নেই, তারা একদিন দুদিন পরপরই করতে পারেন, তারা ফলে করলেও সমস্যা নেই, একদিন দুদিন পরে খাওয়া যায় সেটা। তো অর্গানিক কীটনাশক আমরা কিভাবে ব্যবহার করি এবং কিভাবে তৈরি করি আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনি দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে এই পিঁপড়ে, প্রথম পিঁপড়ে নাশক। তারপরে দেখুন এই ফাঙ্গাস ধরার জন্য আপনি এটা প্রয়োগ করতে পারেন।
আপনারা ইচ্ছা করলে যে কোনো ভালো ব্র্যান্ডের ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন, তবে ব্যবহার বিধি প্যাকেটে গায়ে লেখা থাকতে পারে অথবা বিক্রেতার কাছ থেকে জেনে নেবেন।
তো ধন্যবাদ বন্ধুরা, এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আমি জাহিদ আহমেদ আমার ইউটিউব চ্যানেল থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি।